হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Ami Suparna আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে এক বড় ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বেসরকারি হাসপাতালে স্বাস্থ্যসাথীর কার্ড নিয়ে কি জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিস্তারিতভাবে জানাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন আমার আপডেট নিউজগুলো এইভাবে সর্বপ্রথম পাওয়ার জন্য। এবং স্বাস্থ্যসাথী কার্ড রিলেটেড ভিডিও আমার চ্যানেলে রয়েছে, যারা দেখেনি তারা অবশ্যই দেখে নেবেন। তো চলুন বন্ধুরা, আজকে কি বলা হয়েছে জানা যাক। প্রথমে বলা হয়েছে, স্বাস্থ্যসাথী কার্ড নিচ্ছে না বেসরকারি হাসপাতাল, মুশকিল আসানে এবার বড় সিদ্ধান্ত। স্বাস্থ্যসাথী কার্ড সংক্রান্ত বিষয়ে কলকাতা পুর নিগমের নয়া সিদ্ধান্ত। বেসরকারি হাসপাতালগুলিতে নতুন ফ্লোর বা তল তৈরির অনুমতি নিতে গেলে এবার পৌরসভা নতুন সিদ্ধান্ত মানতে হবে। নতুন ফ্লোর বা তল তৈরি করলে সেখানে একটা স্বাস্থ্যসাথী ব্লক বাধ্যতামূলকভাবে রাখতে হবে। আরও বলা হয়েছে যে কোনো স্বাস্থ্যসাথী কার্ড থাকা রোগীকে ফেরানো যাবে না, পর্যাপ্ত চিকিৎসা করতে হবে, ফের দেওয়া হয়েছে এই নির্দেশ। একই সঙ্গে মেয়র অনুমোদনেও ভর্তি কোনো মুমূর্ষু দুস্থ রোগীকে ভর্তি করা যাবে এই ব্লকে। স্বাস্থ্যসাথী কার্ড ছাড়া মাস পিছু 10 জন হৃদরোগে আক্রান্ত রোগীর চিকিৎসা করা যাবে এখানেই। আরও বলা হয়েছে যে ওপেন হার্ট সার্জারি হোক বা জটিল হার্ট সার্জারি, হার্ট অপারেশন, হাসপাতালের তরফে 1 লক্ষ টাকার বেশি বিল করা যাবে না, নির্দেশ এমনটাই। যদি ওই হাসপাতাল ক্যান্সার রোগীদের চিকিৎসা হয় তাহলে মেয়র অনুমোদন থাকা ক্যান্সার আক্রান্ত রোগীদের বিনামূল্যে চিকিৎসা করতে হবে। তবে সেটা মাসে প্রথম 10 জন রোগীর 11তম রোগীর ক্ষেত্রে চিকিৎসার ব্যয়ভারের 40% রোগীকে বহন করতে হবে, বাকি 60% বহন করবে হাসপাতাল কর্তৃপক্ষকে। স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে এলে সেই রোগীর যদি গুরুতর বা জটিল রোগ হয়ে থাকে তাহলে চিকিৎসার ক্ষেত্রে অধিক গুরুত্ব দিতে হবে বলে নির্দেশ দেওয়া হয়েছে। আরও জানানো হয়েছিল যে এদিকে মেয়র পরিষদের বৈঠকে এই বিষয়টি অনুমোদন পেয়েছে বলেই খবর। আগামী 19শে জানুয়ারি কলকাতা পৌরসভার অধীনে অধিবেশনে কিন্তু তা পেশ করানো হবে। এরপরে বিল্ডিং আইনে সংশোধিত এনে বেসরকারি হাসপাতালগুলিতে নতুন আইন সমেত নোটিশ পাঠিয়ে দেওয়া হবে। এদিন এমনটাই সিদ্ধান্ত হয়েছে কলকাতা পুর নিগমে। বন্ধুরা, আজকে যেটা জানানো হয়েছিল সেটা বিস্তারিতভাবে জানিয়ে দিলাম স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।